জিয়া সারা বাংলায় জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল আগামী আঠাশ তারিখ ঢাকায় তারুণ্য সমাবেশ সফল করার লক্ষ্যে আজকের মেলান্দহ যুব দল কর্তৃক আয়োজিত আজকের প্রস্তুতি সভার সম্মানিত প্রধান অতিথি, জেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদ ময়মনসিংহ বিভাগীয় সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক, যুব দলের যুব সম্রাট, আজকের প্রস্তুতি সভার সম্মানিত প্রধান অতিথি শফিকুল ইসলাম খান সজীব ভাই, উপস্থিত জামালপুর জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, দক্ষ সংগঠক, বিপ্লবী রাজনৈতিক ব্যক্তিত্ব, জেলা যুব দলের সম্মানিত সদস্য সচিব, যে লোকটা যত জরুরি থাক, যত মিটিংই থাক, নামাজের সময়টা নামাজটা ঠিকঠাক পড়েন, সে আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা সোহেল রানা খান সোহেল ভাই প্রধান বক্তা। আজকের প্রস্তুতি সভার সম্মানিত বিশেষ বক্তা, সাবেক জামালপুর জেলা ছাত্র দলের সাবেক নেতা, বর্তমান জেলা যুব দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিপ্লবী নেতা হাসান সরোয়ার মঞ্জু ভাই, উপস্থিত জেলা যুব দলের সাবেক দপ্তর সম্পাদক, একজন দক্ষ সংগঠক আতিকুর রহমান লিটন, জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি, সেও পাঁচ ওয়াক্ত নামাজি, আমার প্রিয় ছোট ভাই জনি ভাই, উপস্থিত ছাত্রনেতা ইমরান কাইসার ভাই, উপস্থিত মেলান্দহ উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক সদস্য সদস্যবৃন্দ, বিভিন্ন বিভিন্ন ইউনিটের বিভিন্ন অঙ্গ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে আমার মেলান্দহের এগারো করে হায়েস দিবেন, পনেরো জন করে একটা হায়েসে যাইতে পারবেন। আমার এগারো ইউনিয়নের বাইশটা হায়েস নিবেন আপনারা, আমি আপনাদের সঙ্গে একসঙ্গে ঢাকা সফর করবো ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি আমার বাঁচায় হয়। আর জামালপুরের নেতৃবৃন্দ যেখানে অবস্থান নিবে ঢাকাতে, আমি তার পাশে অবস্থান নিব। আমি প্রত্যেকটা ইউনিয়নে তিরিশ জন করে গুনে নিব, ফাঁকি দেওয়ার সুযোগ নাই। যদি তিরিশ জন না যান, আমি সুকুজ খান আপনাদের সুকুজ করতে বাধ্য হব। কারণ প্রোগ্রাম শুধু তারেক রহমানের না, সজীব খানের প্রোগ্রাম না, সুহেল খানের প্রোগ্রাম না, হাসান সরোয়ারের প্রোগ্রাম না, প্রোগ্রাম আপনাদের, মিটিং আপনাদের। ভাবতে হবে তারেক রহমানের প্রোগ্রাম না, এই প্রোগ্রাম আমার প্রোগ্রাম। এটা বললেই প্রোগ্রাম সফল হবে। শোনেন, যারা উপস্থিত আছেন তারা যদি তারা মিটিং এ যাইতে বিলম্ব বিপকল্প কোনো চিন্তা করেন, মিটিং শেষ করা পর্যন্ত যদি না থাকেন, আমি মনে করি এই শত দেড় বছর বাংলাদেশের মানুষের স্বার্থের জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠিত করার জন্য, বিএনপিকে বাঁচায় রাখার জন্য যারা আন্দোলন করে শহীদ হয়েছে তাদের রক্তের সঙ্গে আপনাদের বেইমানি করা হবে। বন্ধুরা আমার, তা আমি বলবো রাজনীতি করেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমি দায়িত্ব নিছি তারেক রহমান, জিয়া রহমান, খালেদা জিয়ার সংগঠন, আমার বাপদাদার পৈতৃক সম্পদ না। আমি দায়িত্ব পালন করতে পারবো না, আমি স্বেচ্ছায় সরে দাঁড়াবো। দলের মধ্যে সংগঠনের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করব না। কথা খুব পরিষ্কার, বুঝতে পারছেন? এক মিনিট সময় আমার সদস্য সচিব সুহেল ভাইয়ের কাছে বাড়াই নিন, সে যদি অনুমতি দেয় আর কি, সচিব ভাই অনুমতি দেয়। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সাক্ষী, রাজসাক্ষী। আমার সুহেল ভাই এক মিনিট এই জন্য বাড়াই নিলাম। সজীব ভাই, সুহেল ভাই, সরোয়ার ভাই, হাসান সরোয়ার, মঞ্জু ভাই, তারা নতুন নেতৃত্বে আসছে। আমার কমিটি দিছে মিজান ভাই, ফিরোজ ভাই। আমার ছাত্র দলের কমিটি দুই হাজার বিশ সালে তিরিশে জানুয়ারি বিলুপ্তি হয়েছে। আল্লাহ রসুলের দোয়ায় দলের সঙ্গে বেইমানি করে নিয়ে আজ পর্যন্ত দলের কাজে ফাঁকি দিয়ে নেই। এই জন্যই ছাব্বিশ দিন পরে আল্লাহ রসুলের দোয়ায় ফেব্রুয়ারি সাতাশ তারিখে আল্লাহ তাআলা আমাকে আহ্বায়ক বানিয়েছেন। কেন দলের কাজে বেইমানি করি নাই। দলের জন্য পরিশ্রম করলে, দলের জন্য ত্যাগ স্বীকার করলে, দলের জন্য অর্থ খরচ করলে একদিন মূল্যায়িত হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। সম্মানিত সদস্য সচিব, আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অতিথিবৃন্দ, আমি উনত্রিশ তারিখে ফেব্রুয়ারি উনত্রিশ তারিখে কমিটি পাইছি, আপনারা সবাই সাক্ষী।
মার্চের এক তারিখে আমার ওয়াইফের মুগদা হসপিটাল আমার ছোট ভাই সিজারের জন্য নিয়ে গেছে। আমি কমিটি পাওয়ার পরে আমি এমনই ভাবছিলাম আমার বউ বাচ্চা মারা যেতে পারে, মার্চের মধ্যে আমি ইনশাল্লাহ এগারো ইউনিয়নের কর্মী সমাবেশ শেষ করবো এবং আমি কমিটি দিব। বন্ধুরা, কি আপনারা সাক্ষী না? ওই সময় আমার বউ বাচ্চা অসুস্থ ছিল, আমাকে ফিরোজ ভাই, মিজান ভাই অনেক গালাগালি পারছে, বেটা এমপি দাঁড়াবি, বউ হলো সাততলা, বাচ্চা হলো তিনতলা অসুস্থ, তুই কর্মী সমাবেশ বন্ধ কর। আমি বলছি আল্লাহ যদি দুনিয়া থাকতে থাকবো আর মারা গেলে যাই। আমি সিদ্ধান্ত নিয়েছি মার্চের মধ্যে আমি এগারোটা ইউনিয়নের কমিটি দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। আমার যুব দলের এগারো ইউনিয়নের কর্মী সমাবেশ করছি, জুয়েল ভাই, সজীব ভাই, মঞ্জু ভাই, প্রত্যেকটা মিটিংয়ে কর্মী সমাবেশে জেলা যুব দলের সাবেক সেক্রেটারি মিজান ভাই, সাবেক যুব দলের সহ সাধারণ সম্পাদক স্বপন ভাই, সাবেক যুব দলের সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আলতাফ ভাই, আমার বর্তমান মেলান্দহ উপজেলা বিএনপির প্রিয় সাধারণ সম্পাদক, ওই সময়ে জেলা যুব দলের ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি মঞ্জুর কবির মঞ্জু ভাই, প্রত্যেকটা মিটিংয়ে তারা উপস্থিত ছিল। আমি তাদেরকে প্রত্যেকটা ইউনিয়নে উপস্থিত রেখে কর্মী সমাবেশ শেষ করছি। দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারিতে কমিটি পেয়েছি, দুই হাজার বিশ সালে মার্চের তিরিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ রসুল দোয়া, আপনাদের দোয়ায়, আমার নেতাদের দোয়ায় আমি তিরিশ তারিখের মধ্যে দশটা ইউনিয়ন কমিটি দিতে সম্পন্ন করতে সম্ভব হয়েছি। দশ নম্বর জাউকারা ইউনিয়ন কমিটি দিতে পারি নাই, কেন্দ্রীয় নেতা বেশি, জেলার নেতা বেশি, আমার ইউনিয়নের নেতা বেশি, কার কথা রাখবো আমি করতে পারি নাই। তাই আমি বলবো জেলার নেতৃবৃন্দ যারা আসছেন, তাদের পাঁচশো লোকের টার্গেট দিছি। আপনারা যেভাবে আমি বললাম তিরিশ জন দুটো করে হাইস দিবেন, তাহলে তিনশো তিরিশ জন হবে গাড়ি ইউনিয়নে। আর আমার পৌর যুবদলের সঙ্গে সমন্বয় করে আমার উপজেলা যুবদলের কমিটির যারা নেতৃবৃন্দ আছে তাদের নিয়ে আমরা ইনশাল্লাহ আঠাশ তারিখ, মে মাসের আঠাশ তারিখ তারুণ্যের সমাবেশ করার জন্য আমরা ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা হব। বন্ধুরা কি বলেন? বন্ধুরা কি বলেন? সবাই ভালো আছেন তাই না? আরেকটা কথা শেষ করে দিই। আমি অনেক সময় প্রোগ্রাম করতে গিয়ে, দলের কাজ করতে গিয়ে আপনাদের সঙ্গে কোনো কথা বলি, শক্ত করে কথা বলি। আমার অভ্যাস কি জানেন ভাই, দলের কোনো প্রোগ্রাম হলে, দলের কোনো মিটিং হলে যদি সফল না হয় আমার মাথা ঠিক যায় না। কথার মধ্যে ভুল ত্রুটি হলে, কোনো কিছু বলে থাকলে ইতিপূর্বে আজ পর্যন্ত সবাই আমাকে ক্ষমা করে দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার জেলার যে তিনজন অতিথি আছে, পাঁচজন অতিথি, সজীব ভাই, সুহেল ভাই, হাসান সরোয়ার, মঞ্জু ভাই, আতিকুর রহমান লিটন ভাই, জনি ভাই, ইমরান কাইসার ভাই, আমরা সকলেই জোরে করতালি দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাই।
সকলকে ধন্যবাদ। ধৈর্য সহকারে এই মিটিং শোনার জন্য, শৃঙ্খলা মোতাবেক মিটিং শোনার জন্য সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে, আমার উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। অতিথিবৃন্দকে আমার উপজেলা যুবদলের পক্ষ থেকে, মেলান্দহবাসীর পক্ষ থেকে, আমার জননেতা মুস্তাফিজুর রহমান বাবুলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ। আমার জেলা যুবদলের অভিভাবক সজীব খান জিন্দাবাদ, সুহেল ভাই জিন্দাবাদ, হাসান সৌরভ মঞ্জু ভাই জিন্দাবাদ, মুস্তাফিজুর রহমান বাবুল ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের প্রোগ্রাম এখানে আমি সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।